আজাজিল, যার নাম পরবর্তীতে হয় ইবলিস। এই আজাজিলের জন্ম কোথায়? সে কিভাবে 6 লক্ষ বছর আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার পরেও আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হলো এবং অভিশপ্ত হিসাবে পরিণত হলো? সে কোনো সাধারণ সৃষ্টি নয়, সে ছিল জিন জাতির অন্তর্ভুক্ত। আজকে আমরা শুনব সেই আজাজিল থেকে ইবলিস হওয়ার কাহিনী। যে দুজকে দুনিয়ার সবচেয়ে বেশি গুনাহগারদের রাখা হয় তার নাম সিজ্জিন। দুনিয়ার নিচের পাতাল, পাতালেরও অনেক নিচে সেই সিজ্জিন দুজক, যেখানে দিন রাত শুধু দাউ দাউ করে আগুন জ্বলছে। এত আগুন, তবু সেখানে ভয়ঙ্কর অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে আজাজিলের জন্ম হয়। এই আজাজিল ভালো মানুষের দুশ্মন। দুনিয়ার মধ্যে তার মতো পাপী আর কেউ নেই। সে শুধু নিজে পাপ করে না, প্রলোভন দ্বারা সকলকে পাপের পথে নিয়ে যায়। কিন্তু চিরকাল সে এমন ছিল না। তার মতো ধার্মিক ফেরেশতা অবধি হতে পারেননি। সত্যি সত্যি একদিন সে সকল ফেরেশতাদের সর্দার ছিল। খোদার নিকট তার মর্তবা অন্য সব ফেরেশতাদের চেয়ে অনেক বেশি ছিল। আজাজিল জন্মের পর কিন্তু অন্য জানোয়ারদের মতো বৃথা সময় কখনো সে নষ্ট করেনি। খোদার ইবাদতে মশগুল হয়ে পুরো একটি হাজার বছর কাটিয়ে দিয়েছিল। সমস্ত দুজকে তিল পরিমাণ জায়গাও ছিল না যেখানে দাঁড়িয়ে খোদা তাআলার উপাসনা সে করেনি। আল্লাহ পাক খুশি হয়ে তাকে সিজ্জিন দুজক থেকে পাতালে আসবার অনুমতি দিলেন। কিন্তু এখানে এসেও তার অহংকারের লেশ মাত্র দেখা দিল না, বরঞ্চ খোদা তাআলার ইবাদতে আরও অধিক মনোযোগ প্রদান করল। দেখতে দেখতে হাজার বছর কেটে গেল এবং এমন এতটুকু জায়গা ফাঁকা রইল না যেখানে দাঁড়িয়ে সে আল্লাহ পাকের উপাসনা করল না। এমনি করে আরও হাজার বছর কেটে গেল। খোদা তার কাজে সন্তুষ্ট হয়ে তাকে দুনিয়ার উপরে নিয়ে এলেন। কিন্তু এত উন্নতি করেও সে খোদাকে কোনো কালের জন্য ভুলল না। দিন রাত খোদার এবাদতে মশগুল হয়ে রইল। করুণাময় খোদা তাআলা এবার তাকে প্রথম আসমানে তুলে নিলেন। এমনিভাবে আল্লাহ পাককে খুশি করে এক ধাপ এক ধাপ করে সে একেবারে আসমানে উঠতে লাগল। এক এক আসমানে হাজার বছর করে 7000 বছর ধরে আহার নেই, নিদ্রা নেই, দিনরাত কেবল রোজা আর নামাজ, নামাজ আর রোজা করে কাটালো। কোনো দিকে তার কোনো লক্ষ্য নেই। এক মনে এক প্রাণে খোদা তাআলার উপাসনায় মশগুল হয়ে রইল। আল্লাহ পাক তার উপর খুব খুশি হয়ে দুজকের নাপাক অপবিত্র জানোয়ারকে বেহেশতে আসার অনুমতি দিলেন। নিজের সাধনার বলে কত উন্নতি করতে পারল, কোথায় ছিল আর কোথায় এলো। বেহেশতে এসে তার মনে এতটুকু দেমাগ, এতটুকু অহংকার ছিল না। ফেরেশতাগণ যখন হাসি খুশি ও আমোদ প্রমোদে রত থাকত, তখন আজাজিল খোদা তাআলার এবাদতে মগ্ন হয়ে থাকত। মনে তার কোনো সুখ নেই, শান্তি নেই। চোখ দিয়ে কেবল জোর জোর করে পানি পড়ত। সে খোদা তাআলার কাছে শুধু একটাই আরজ করত, হে এলাহি আমিন, তোমার এবাদত বন্দেগী কিছুই করতে পারলাম না, আমার গুনাহ তুমি মাফ করো। আমি বেহেশত চাই না, আমি চাই শুধু তোমাকে।
এই রূপে বেহেশতের আমোদ প্রমোদ সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত অগ্রাহ্য করে সে আরও হাজার বছর খুদা তাআলার ইবাদত বন্দেগী করে কাটিয়ে দিল। এবার খুদা তাআলা তার উপর অতিশয় সদয় হয়ে ফেরেশতাদের সর্দার করে বেহেশতের খাজাঞ্চি করে দিলেন। হলে কি হবে, তথাপি সে আল্লাহকে এক মুহূর্তের জন্য ভুলল না। দিনরাত আল্লাহর নামে মশগুল হয়ে রইল। আর মাঝে মাঝে বেহেশতের মিনারের উপরে উঠে আল্লাহ তাআলার উপাসনার উপকারিতা সম্বন্ধে ফেরেশতাদের উপদেশ দিতে লাগলো। ফেরেশতাগণ তার জ্ঞান ও বুদ্ধি দেখে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, আজাজিল খুদা তাআলার অতিশয় পিয়ারা, যদি আমরা খুদার কাছে কখনো কোনো প্রকার বেয়াদবি করে ফেলি তাহলে তার সুপারিশে আমরা বেঁচে যাব। আল্লাহ পাক তার কথা না শুনে পারবেন না। এমনই করে ফেরেশতাদের মধ্যে মর্তবা দিনে দিনে বেড়ে যেতে লাগলো। কিন্তু যার এত মর্তবা তার আশা এখনো মিটল না। এখনও খুদার এবাদত ছাড়া আর কোনো দিকে তার লক্ষ্য নেই। নিরালায় বসে কেবল খুদা তাআলার জিকির করতে লাগলো। এই রূপে আরও হাজার বছর কেটে গেল। সজল নয়নে কেবলই সে খুদার কাছে আরজ করতে লাগলো, হে রহমানুর রহিম, তুমি আমাকে দুজক থেকে বেহেশতে এনেছ, এখন আমাকে মেহেরবানি করে একবার লাউহে মাহফুজে তুলে নাও। খুদা তার আরজ মঞ্জুর করলেন। সেখানে গিয়েও খুদার নাম ছাড়া অন্য কিছু মনের মধ্যে সে স্থান দিল না। দিনরাত খুদা তাআলার উপাসনায় একেবারে ডুবে রইল। একদিন সে দেখতে পেল লাউহে মাহফুজের এক জায়গায় লেখা রয়েছে, একজন ফেরেশতা 6 লক্ষ বছর খুদার উপাসনা করিবার পরও যদি সে একটিবার খুদা তাআলার আদেশ অমান্য করে তাহলে সে চরম দুর্দশাপ্রাপ্ত হবে। তখন থেকে তার নাম হবে ইবলিস। আজাজিল ভয়ে কাঁপতে লাগল, তার চোখ দিয়ে পানি ঝরতে লাগল, কোন দিকে তার হুঁশ নেই। ধীরস্থিরভাবে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে খুদা তাআলার দরগায় আরজ করতে লাগল। এমনইভাবে 5 লক্ষ বছর কেটে গেল। একদিন খুদা তাকে জিজ্ঞেস করলেন, আজাজিল, এখানে কেউ যদি আমার একটিমাত্র আদেশ অমান্য করে তবে তাকে কি শাস্তি দেওয়া উচিত? আজাজিল প্রত্যুত্তর করল, কেউ যদি আপনার আদেশ অমান্য করে তাহলে তাকে আপনার দরবার থেকে চিরদিনের জন্য দূর করে দেওয়া উচিত। খুদা বললেন, বেশ কথা, তুমি এখানে ওই কথাগুলো লিখে রাখো। আজাজিল আল্লাহ পাকের হুকুম পালন করল। পৃথিবী সৃষ্টির একেবারে প্রথম দিকের কথা। তখন এখানে কোনো জীবজন্তু, পশু পঙ্খী ও কীট পতঙ্গ কিছুই ছিল না। সমস্ত দুনিয়ায় বাস করত শুধু জিনেরা। তারা কেবলই নিজেদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি নিয়েই থাকত, ভুলেও কখনো আল্লাহ তাআলাকে স্মরণ করত না। একদিন আজাজিল আল্লাহ পাকের দরবারে আরজ করল, হে প্রভু, আমাকে হুকুম দাও, আমি দুনিয়ায় গিয়ে জিন বংশ ধ্বংস করে দুনিয়া থেকে পাপ দূর করে দেই। খোদা তার আরজ মঞ্জুর করলেন। আজাজিল 40,000 ফেরেশতাকে সঙ্গে নিয়ে নেমে এলো দুনিয়াতে। জিনদের সৎ পথে আনবার জন্য অনেক সদুপদেশ দিল, কিন্তু তারা সে কথাতে একেবারে কর্ণপাত করল না। আজাজিল কি আর করে, তখন তাদের ধ্বংস করে বেহেশতে ফিরে গেল। জিনের দল নিশ্চিহ্ন হওয়ায় দুনিয়া খালি পড়ে রইল। আল্লাহর নির্দেশে আজাজিল জিন বংশ গারদ করার পরে দুনিয়া খালি পড়ে থাকে। খোদা তাআলার বোধহয় খেয়াল হলো যে তিনি জিনদের বদলে মানুষ দ্বারা দুনিয়া পরিপূর্ণ করবেন।
তিনি সে কথা ফেরেশতাদের বললেন। তারা জবাব দিল, হে পরওয়ারদিগার আলম, একবার তুমি জিন পয়দা করে ঠকেছ, তারা কেবল ঝগড়াঝাটি মারামারি করে দিন কাটিয়েছে। এবার এখন মানুষ সৃষ্টি করে ফ্যাসাদ বাড়িয়ে কি লাভ? আমরা তো তোমার এবাদতে মশগুল আছি। খোদা তাআলা হেসে বললেন, দেখো ফেরেশতাগণ, আমি কি তোমাদের চেয়ে বেশি বুঝি না? এই কথা শুনে তারা খুব লজ্জা পেল। তারা বিনয়ের সঙ্গে বলল, হে রহমানুর রহিম, তোমার খেয়াল বুঝবার ক্ষমতা কারণেই। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবার ব্যবস্থা করলেন। তিনি দুনিয়া থেকে এক মুষ্টি মাটি নিয়ে হযরত আদমের শরীর সৃষ্টি করার হুকুম দিলেন এবং দেহের মধ্যে আত্মা প্রবেশ করার পূর্বে মাটিটুকুকে বেহেশতের একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেবার ব্যবস্থা করলেন। একদিন আজাজিল ফেরুদের সঙ্গে বেড়াতে বেড়াতে সেখানে গিয়ে হাজির। আদমের চেহারা দেখে সে খুব হাসতে লাগলো। তারপর তাকে নিয়ে এমন বিদ্রুপ শুরু করলো যে ফেরেশতাগণ তাকে বলল, দেখো আজাজিল, খোদা তাআলা যাকে খলিফা রূপে দুনিয়ায় পাঠানোর জন্য পয়দা করেছেন, তাকে নিয়ে তোমার এরূপ বেয়াদবি করা উচিত নয়। ফেরেশতাদের কথায় আজাজিল কিছুমাত্র লজ্জাবোধ করল না, বরং অবজ্ঞা ভরে বলল, বলো কি, খোদা এই মাটির ডেলাকে খলিফা রূপে দুনিয়ায় পাঠাবেন? তিনি যদি একে আমার অধীন করে দেন, তাহলে আমি তখনই একে গলা টিপে মেরে ফেলব, আর আমাকে যদি এর অধীন করে দেন, তবে আমি কিছুতেই একে মানব না। আজাজিলের স্পর্ধা দেখে ফেরেশতারা অসন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে গেল। আজাজিল সেই মাটির মূর্তিটির মুখে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে কি জানি চিন্তা করল। তারপর তার নাক দিয়ে শরীরের মধ্যে ঢোকার চেষ্টা করল, কিন্তু কিছু দূর গিয়ে বড় মুশকিলে পড়ল। তারপর হাঁপাতে হাঁপাতে বের হয়ে এসে সেই মূর্তিটির গায়ে থুথু দিয়ে সেখান থেকে চলে গেল। খোদার আদেশে এক শুভ মুহূর্তে হযরত আদম আলাইহিস সালামের আত্মা তার শরীরে প্রবেশ করল। তারপর তাকে বিচিত্র পোশাকে সজ্জিত করে একটি অনিন্দ্য সুন্দর সিংহাসনে বসানো হলো। এই রূপে নিজের খলিফাকে সৃষ্টি করে খোদা তাআলা ফেরেশতাদের বললেন, আমি হযরত আদমকে তোমাদের চেয়ে বড় করে পয়দা করেছি, তোমরা একে সেজদা করো। খোদার আদেশ পেয়ে ফেরেশতারা অতিশয় ভক্তিতে ও শ্রদ্ধায় আদম আলাইহিস সালামকে সেজদা করল। কিন্তু আজাজিল মূর্তির মতো দাঁড়িয়ে রইল, সেজদা তো করলই না, এমনকি মাথা পর্যন্ত নোয়াল না। ফেরেশতারা আজাজিলের এই স্পর্ধা দেখে তাজ্জব হয়ে গেল। খোদা তাআলা আজাজিলকে বললেন, আজাজিল, আমার হুকুমে ফেরেশতাগণ আদমকে সেজদা করল, কিন্তু তুমি তাকে সেজদা করলে না কেন? আজাজিল জবাব দিল, হে খোদা, আদমকে দুনিয়ার নাপাক মাটি থেকে পয়দা করেছ, কিন্তু তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ, আমি তাকে সেজদা করিতে পারিব না। অতিশয় অসন্তুষ্ট হয়ে খোদা তাআলা বললেন, হে মূর্খ আত্মা, অহংকারে তুই আমার হুকুম অমান্য করেছিস। জানিস, তাকে মাটি থেকে পয়দা করবার ব্যবস্থা আমিই করেছি, আমি তাদের ফেরেশতাদের থেকে বড় করেছি, আর আমি তাকে সেজদা করতে বলেছি। কিন্তু এত বড় স্পর্ধা তোর কিসে হলো? তুই এতদিন আমার ইবাদত করেছিস সেই জন্যই কি? কিন্তু তুই না লাওহে মাহফুজে লিখে রেখেছিস, লক্ষ লক্ষ বছর আমার ইবাদতে মশগুল হয়ে থাকলেও আমার একটি মাত্র আদেশ অমান্য করলে সমস্ত ইবাদত পণ্ড হয়ে যাবে।
তুই আজ থেকে মরদুদ হয়ে গেলি, তুই আমার দরবার থেকে দূর হয়ে যা। আল্লাহ পাক ওই কথা বলার সঙ্গে সঙ্গে আজাজিলের চেহারা বিশ্রী রূপে পরিবর্তিত হয়ে গেল। তার পায়ের রং হলো অত্যন্ত কালো, মুখ হলো শুকরের মুখের মতো, চোখ দুটি কপাল থেকে বুকের উপর নেমে এলো। তার নাম হলো ইবলিশ। আজাজিলের নিজের দুর্দশা দেখে মনে মনে খুব ভয় পেল, কিন্তু বাইরে সে বাপ মুঠেই প্রকাশ করল না। খুদা তালার দরগায় আরজ করল, হে আল্লাহ, আমি নিজের আহাম্মকিতে যে পাপ করেছি তার শাস্তি বুক আমাকে করতেই হবে। তার জন্য আমাকে যে দুজকি করেছ তাও আমাকে মানতে হবে। আমি জানি হাজার চেষ্টা করলেও আমার এ কসুর কখনো মাপ হবে না। তোমার দরবার থেকে চিরকালের জন্য চলে যাবার আগে আমি গোটা কয়েক আরজ পেশ করতে ইচ্ছা করছি, আশা করি তুমি তা মঞ্জুর করবে। আল্লাহ পাক বললেন, বলো তোমার কি আরজ আছে? ইবলিস বলল, আমার প্রথম আরজ এই যে, আমাকে কিয়ামত পর্যন্ত স্বাধীনতা দাও। আল্লাহ পাক মঞ্জুর করলেন। ইবলিস তার দ্বিতীয় আদেশ পেশ করলেন, বলল, আমাকে লোকচক্ষুর অদৃশ্য করে দাও, কেউ যেন জানতে না পারে। এমনি করে সকলের হাড়, মাংস, স্নায়ু, মজ্জা শরীরের মধ্যে প্রবেশ করার ক্ষমতা আমাকে দাও। খোদা তাও মঞ্জুর করলেন। তারপর ইবলিস বলল, লক্ষ লক্ষ বছর তোমার এবাদতে মশগুল থেকে সিজ্জিন দুজক হতে বেহেশতে আসবার সৌভাগ্য আমার হয়েছিল, কিন্তু তোমার ওই তৈয়ারি সামান্য বান্দার উপর বেয়াদবি করার জন্য আমাকে শাস্তি দিলে। তোমার প্রিয় মানবের উপর আমি তার প্রতিশোধ নেব। তুমি আমাকে শয়তান করলে, আমি তোমার বান্দাকে শয়তান করে তৈরি করব। যে সামান্য একটু কসুরে আমাকে নারকী করলে, তেমনি তোমার প্রিয় মানুষেরা দিন রাত তোমার রোজা নামাজ করলো, আমি তাদেরকে সামান্য একটু ত্রুটি করার চেষ্টা করব। আর এমনই করে হাজার হাজার বান্দাকে আমি দুজকে পাঠাবার ব্যবস্থা করব। আর তুমি তাদের সৎ পথে চালিত করবার জন্য অনেক নবী ও পয়গাম্বর পাঠাবে। তারা তাদের উদ্ধারের জন্য অনেক পরামর্শ, অনেক উপদেশ দান করবেন, কিন্তু কিছুতেই কিছু হবে না। আজ থেকে তোমার মানবের অনিষ্ট করা হবে আমার একমাত্র কাজ। এই বলে ইবলিস ডানা মেলে দুনিয়ার দিকে উড়ে গেল। সেই থেকে সে শয়তান তার প্রতিজ্ঞা কেমন করে পূরণ করতেছে তা তোমরা দিনরাত দেখতে পাচ্ছ। খোদার ইমানদারের চেয়ে শয়তানের বেইমানির সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তাহলে শিক্ষণীয় বিষয় হলো, ইবলিস লক্ষ লক্ষ বছর খোদা তালার উপাসনা করে কত উন্নতি করেছিল, একদিনের সামান্য একটু কসুরে তা সমস্ত নষ্ট হয়ে যায়, তার কত অধপতন হলো। সুতরাং তোমরা জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত ন্যায়, ধর্ম ও সত্যের পথে চলতে চেষ্টা করবে। কখনো ভুলেও এক নিমিষের জন্য একটু ত্রুটি করবে না। জীবনের একটু কসুরও খোদা তালা মাফ করেন না। তোমরা হয়তো মনে করবে একটু একটুকু কসুর করে ভালো ভালো কাজ করবে, কিন্তু তা হয় না। সবসময় সদা আল্লাহর রাস্তায় সঠিক পথে চলার চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে এবং একটি কমেন্ট করে বলে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।